ইনকলাব জিন্দাবাদ। আজকের সন্দেশখালী অশান্ত হচ্ছে কেন মমতা ব্যানার্জি জবাব দাও।
সন্দেশখালী এলাকার গ্রামবাসীদের সঙ্গে কথা বলতে আইএসএফ এর পক্ষ থেকে একটি দশ জনের প্রতিনিধি দল সন্দেশখালীতে যাওয়ার পথে নাজাটের ফেরিঘাট সংলগ্ন স্থানে তাদেরকে আটকে দেওয়া হয়।
সন্দেশখালীতে আজকের বাংলার মানুষকে যেতে হচ্ছে কেন মমতা ব্যানার্জি জবাব দাও। সন্দেশখালী অশান্তিকারীদের আজকের আড়াল করা হচ্ছে কার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব দাও।
পুলিশের সঙ্গে তর্কাতর্কি করে রাস্তায় বসে প্রতিবাদ দেখাতে শুরু করেন আইএসএফ কর্মীরা।
সংবিধান ধ্বংসকারী বাংলা থেকে দূর।
আইএসএফ এর রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতির নেতৃত্বে এই দল সন্দেশখালীতে যাওয়ার চেষ্টা করেন।
সম্প্রীতির বীজ বপন করা হচ্ছে, সাম্প্রদায়িকের বীজ বপন করা হচ্ছে কার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব দাও।
এছাড়াও সেই প্রতিনিধি দলের মধ্যে আছেন আইএসএফ জেলা সভাপতি তাপস ব্যানার্জি, আইএসএফ জেলা সম্পাদক কুতুবউদ্দিন ফাতেহি, আইএসএফ জেলা যুগ্ম সম্পাদক মুছা কারিমুল্লাহ।
মমতা ব্যানার্জির কালো হাত, মমতা ব্যানার্জির কালো হাত। সন্দেশখালী অরাজকতা চলছে কার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব দাও। ইনকেলাব, ইনকেলাব, ইনকেলাব জিন্দাবাদ। আমাদের সঙ্গে রাম, আমাদের সঙ্গে রাম, খেটে খাওয়া মেহনতি মানুষের সঙ্গে রাম, দলিত আদিবাসীদের সঙ্গে রাম, দলিত আদিবাসীদের মা বোনেদের সাথে আমরা আইএসএফ লড়ছে, লড়বে। বাংলার মা বোনদের জন্য আইএসএফ লড়ছে, লড়বে। বাংলার নির্যাতিতাদের জন্য আইএসএফ লড়ছে, লড়বে। অরাজকতা সৃষ্টি হচ্ছে এবং যে অশান্তির বার্তা তৈরি হচ্ছে, এর পিছনে একটা কালো হাত, কালো রাজনীতির চক্রান্ত চলছে। আজকের এই সন্দেশখালী, যে সন্দেশখালীতে মা বোনেরা টিভির পর্দায় বলছে যে আমরা ধর্ষিতা হচ্ছি, আমাদের ইজ্জত নিয়ে টানাটানি হচ্ছে, আজকের সেই কালো দিন আমাদের দেখতে হচ্ছে। আজকের সেই কালো দিনটাকে নিয়ে, সেই মা বোনেদেরকে ইস্যুটা নিয়ে সারা ভারতবর্ষ ব্যাপী বসিরহাট উত্তর চব্বিশ পরগনার নামে কালিমালিপ্ত করা হচ্ছে। এবং আপনার বাড়ির ভাই পুলিশে চাকরি করে, আপনার বাড়ির ভাই।